হঠাৎ করে কেন আমি আমার শ্বশুর বাড়িতে গেলাম, কি কারণে গেলাম, সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। এবং আমি কি কি রান্না বান্না করি, আয়াত বাবা মিলাদুন নবী উপলক্ষে কি গজল এবং কেরাত দেয়, সব কিছু জানতে পারবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. Finally আব্বু আম্মুর স্বপ্নের বাড়ি সামনের ডিজাইন রেডি, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। পুরোপুরি ঘরের কাজ এখনো কমপ্লিট হয়নি, সে কারণে আমি আপনাদের সাথে শেয়ার করব না। যতটুকু হয়েছে ততটুকু আপনাদের সাথে কিছু কিছু আমি ভিডিও ক্লিপ নিয়ে রাখছিলাম, তা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে জেনারেল ওয়াশরুম, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, এগুলো কাজ চলতেছে এখনো। সাথে রান্নাঘরেরও কিছু কাজ এখনো বাকি। ওয়াল টাইলসগুলো লাগানো হয়েছে, লাইট লাগানো হয়েছে, সবকিছু করা হয়েছে, এখনো নিচে টাইলস বাকি, আরো অনেক কাজ বাকি। যতটুকু হয়েছে ততটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আমি তো হোম ট্যুর দেব, আপনারা অপেক্ষা করুন, অবশ্যই দেখতে পারবেন। এটা হচ্ছে পাশের সাইড, মাশাআল্লাহ ডিজাইনটা খুবই সুন্দর লাগছে আমার, আপনাদের কেমন লাগছে? এটা হচ্ছে রান্নাঘরের পাশে, মানে পাশের সাইড। হঠাৎ করে আমার শ্বশুর বাড়িতে আসার কারণ হচ্ছে এটাই, আমার চাচি শাশুড়ি মারা গেল, সে কারণে আসা, আমার চাচি শাশুড়িকে দেখতে এবং শেষ বিদায় দিতে। সবাই আমার চাচি শাশুড়ির জন্য দোয়া করবেন। আমার চাচি শাশুড়িকে যেন আল্লাহ তাআলা বেহেশতে নসিব দান করে, জান্নাতুল ফেরদৌস দান করে, সবাই দোয়া করবেন। এখন বিদায়ের বেলা। তারপর দেখুন এদিকে আয়াত জানাজা পড়ে আসছে, এসে দুষ্টুমি করতেছে। আসলে ও ওর দাদার বাড়িতে আসলে খুবই খুশি। তো এখন আমরা চলে যাব কিছুক্ষণ পরে। হঠাৎ করে আসা বললাম না, এটা হচ্ছে শনিবারে আমার চাচি শাশুড়ি মারা গেল দুপুর বারোটার দিকে। তারপর আমরা গেলাম সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে জানাজা ছিল, তো জানাজার পরে আমরা চলে আসছি বাসায়।
বলো তুমি কিছু। এদিকে আসো। হুম, তুমি কিছু বলো না। এখন রোদ।
এগুলো যাওয়ার পরে মানে ছাদে উঠছেই আয়াত আর আমি। আমাদের রুফটপটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা মনের মতো করে সাজাতে চেষ্টা করব, আপনারা দোয়া করবেন তাড়াতাড়ি যেন সবকিছু রেডি হয়ে যায় আব্বা আম্মুর স্বপ্নের বাড়ি। আর রুফটপটা আমি মনের মতো করে সাজাতে চাই, দেখি কতটুকু পারি, সবাই দোয়া করবেন।
মাশাআল্লাহ,
আর কেমন হয়েছে অবশ্যই ডিজাইনটা আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। প্রচুর পরিমাণ রোদ, তখন রোদের মধ্যে আমি উঠছিলাম। আর ওয়াশরুমের দরজাগুলো লাগ হয়ে গেছে, তিনটা ওয়াশরুমের দরজাই লাগানো হয়ে গেছে।
ওয়াশরুমের দরজা লাগাই দিয়েছে এখন রেড।
ওয়াশরুমের দরজাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।
চলে আসছি রাতের বেলায় শ্বশুরবাড়ি থেকে। এগুলো হচ্ছে রবিবারে সকালবেলা সকালের নাস্তা করছি। পাশাপাশি আর কি কি করি সবকিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। আর মূলত আমার শ্বশুরবাড়িতে কি কারণে গেলাম সবকিছু তো জানতেই পারছেন। আসলে আমার চাচি শাশুড়ি মারা গেল হঠাৎ করে শনিবারে, তাই বাড়িতে গেলাম। আবার শনিবারে রাতের বেলা চলে আসছি। তারপর এগুলো হচ্ছে রোববারে দুপুরবেলা রান্না করতেছি আমি। এখানে মুরগি রান্না করার জন্য মশলাগুলো ভালোভাবে কষানো হচ্ছে। আসলে মূলত রান্না করার মানে মশলাগুলো যদি ভালোভাবে কষানো হয় রান্না সবগুলাই ভালো হয়। তারপর এখন ওই মশলাগুলো ভালোভাবে কষানোর পরে আমি মাংসগুলো দিয়ে দিব, সাথে মিক্স ভাজি করব, লব্বে আলু গাজর সবকিছু দিয়ে একটা ভাজি করব। এখানে মুরগির মাংসটুকু রান্না করতেছি আর সাথে ভাজি করব। করে আবার Ayat বাবা রেডি হয়ে রিয়াকশন দিচ্ছে আমার কাছে, হচ্ছে কিনা আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, আমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
আমার হাজব্যান্ড কিছু খেতে চাইবে, আমি কি না খাওয়াই পারি? ওর নাকি অফিস থেকে আসছে, আমাকে বলতেছে ওর নাকি ছানার মিষ্টি খেতে ইচ্ছে করতেছে, সাথে পরোটা দিয়ে। আমি শুনে চলে গেলাম কোথায় মিষ্টি আনতে এবং পরোটা আনতে। এনে ওকে খাওয়াতে পারলে আমি খুশি। বাসায় এসে দেখলাম ও ঘুম, ওকে ঘুম থেকে ডাকবো, আগে আমি রেডি করে নিই মিষ্টি এবং পরোটা, ওকে ডেকে তারপর মিষ্টি আর পরোটাগুলো দেবো, কারণ আপনাদের ভাইয়ের খেতে ইচ্ছে করছে বলে কথা, না খাওয়াই পারি, আগে তো ওকে খাওয়াতে হবে। অবশ্য সবার জন্য আনছি। পাশাপাশি এদিকে আমি বালিশ বানাতে দিলাম দুইটা, আমার মাথার বালিশ সাথে একটা কোল বালিশ সহ দুইটা নতুন করে বালিশ বানাতে দিলাম এবং শিমুল তুলা সহ দিয়ে বানাতে দিলাম আমার বালিশ। তো শিমুল তুলার কেজি নাকি অরিজিনালগুলা সাড়ে পাঁচশো টাকা করে কেজি। খুব সুন্দরভাবে বালিশগুলা রেডি করে দিল। আজকের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।